বন্ধুরা, এখন বাজে ঘড়িতে দেখো 3টে, আর আজকে ছিল কাকা শ্বশুরমশাইয়ের দশা ভাঙার কাজ। তো তা দশা ভাঙার কাজ না মিটতেই তো আর রান্না করতে পারবো না, তার জন্য কিন্তু অনেক বেলা হয়ে গেছে, 2টো বেজে গেছে কাজ মিটতে মিটতে। আর তারপরে আবার পাখা লাগাতে এসেছিলো মিস্ত্রি ঘরে, তার জন্য অনেক দিন তো পাখা লাগানো নেই, রং হচ্ছিলো বলে, তার জন্য অনেকটাই লেট হয়ে গেছে। আর এখানে আজকে বেশি কিছু রান্না করিনি, গাছ থেকে একটা কাঁচা লঙ্কা টাটকা টাটকা তুলে নিয়ে এসে বসে পড়েছি, লবণটাও নিয়ে নিলাম। আর দেখো এখানে আলু নিয়ে নিয়েছি আমি, ভাতে দিয়ে আলুটাকে নিয়ে নেবো। আলুটা দিয়ে কিন্তু আজকে ঘি দিয়ে মেখে খাবো। আলু ভাতে গরম গরম ভাত আর ঘি দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে, যাই বলো না কেন। আর এখানে আমি দেখো মুগের ডাল বানিয়ে নিয়েছি। মুগের ডাল কিন্তু ছেলের না হলে আবার চলবেই না, ডাল না হলে কী দিয়েই বা ভাত খাবে বলো, ছেলে তো আবার সবজি একদমই খেতে চায় না। তো এখানে আমি আলু ভাতেটাকে লঙ্কা দিয়ে আগে মেখে নিলাম, তারপর একটু ঘিও দিয়ে নিচ্ছি। আর তারপরে যে ভাজাভুজিগুলো করেছি তোমাদের দেখিয়ে দেবো। তো এখানে ডালটা দেখিয়ে দিলাম, আর তার সাথে কিন্তু এই দেখো এখানে আমি কুমড়ো ভেজে নিয়েছিলাম একটু, আর কুচিয়ে সিম আর বেগুন দিয়ে ভেজে নিয়েছিলাম। তো এইটাই আজকের মেনু ছিল। তো খিদের সময় কিন্তু এগুলোই ফাটাফাটি লাগে, তাই না বলো? আর মুগের ডালের মধ্যে একটু ঘি দিয়ে নেবো, মুগের ডালের সাথে ঘিটা দিয়ে নিলেও কিন্তু এর টেস্টটাও ফাটাফাটি খেতে লাগে। তো তোমরা আমার মতো কে কে খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। খিদের সময় তখন আর কিছুই মনে হয় না, মনে হয় যা পাই তাই যেন অমৃত, তাই না বন্ধুরা? তো কেমন লাগলো আজকের মিনি ব্লগটা অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে ভিডিওতে লাইক।